ইন্ডিয়ান সুপার লিগ শেষ হওয়ার পরবর্তীতে বিভিন্ন ক্লাব যে প্লেয়ারদের তাদের র্যাডারে রাখে, সেই প্লেয়ারদের সম্পর্কে কিন্তু ট্রান্সফার আপডেট বেরিয়ে আসে এবং সেগুলো কনফার্ম হতে হতে মূলত সুপার কাপের পরবর্তী বা কোথাও সামার ট্রান্সফার উইন্ডোর কিছুটা আগে কনফার্ম আপডেট পাওয়া যায়। এবং এমনও না যে প্লেয়ারদের র্যাডারে আছে সেই প্লেয়াররা কনফার্ম সাইনিং হবে। বিভিন্ন ক্লাব এই মুহূর্তে মরক্কান বিভিন্ন ফুটবলারের দিকে নজর দিয়েছেন, এটা আমরা আগেই জানিয়েছি এবং বিভিন্ন ফুটবলারের স্ট্যাটস কিন্তু আমরা বিগত ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই মুহূর্তে Kerala Blasters, North East United এবং eastbengal তিন ক্লাব একসাথে আসরে নেমেছে। সেন্টার ব্যাক একজন মরক্কানকে তারা টার্গেট করেছে, যে মরক্কান জাতীয় দলের আন্ডার এজ যে টিমগুলোতে বা বলা যায় মরক্কান জাতীয় দলের আন্ডার নাইনটিন, আন্ডার সেভেন্টিন মানে বয়স ভিত্তিক ডিভিশনগুলোতে পারফরমেন্স করেছে এবং মরক্কান ন্যাশনাল টিমেও সে কিন্তু ছিল। বাট যে প্রচুর গেম টাইম পেয়েছে মরক্কান ন্যাশনাল টিমে এমনটা কিন্তু নয়। তিনি কিন্তু একটা টাইমে স্পেনের বিভিন্ন আন্ডার ডিভিশন ক্লাবগুলোতে পারফরমেন্স করেছে। অর্থাৎ স্পেনের আন্ডার ডিভিশন ক্লাব থেকে একটা ফুটবলারের কেরিয়ার গড়া মানে টেকনিক্যাল দিক থেকে ফুটবলারটা কতটা স্ট্রং সেটা কিন্তু আপনার নিঃসন্দেহে তার একটা আন্দাজ পেয়ে যায়। তো এই মুহূর্তে যে প্লেয়ার, যে সেন্টার ব্যাক কাম রাইট ব্যাকটা এই তিন club Kerala Blasters, North East United এবং ইস্ট বেঙ্গলের র্যাডারে রয়েছে, সেই ফুটবলারটা কিন্তু আদিল তাহিব। ইনি কিন্তু একজন সেন্টার ব্যাক হলেও ইনি রাইট ব্যাক অপশানেও ফুটবল খেলতে পারেন এবং যে ক্লাবে রয়েছেন সেটা কিন্তু মরক্কান ফার্স্ট ইয়ার লিগ খেলছে এরকম একটা ক্লাব, রেনাইসেন্স দা বার্কানে, এই ক্লাবের হয়ে কিন্তু এই মুহূর্তে ফুটবল খেলছেন। এই ক্লাবের এই মুহূর্তে যদি আমরা টোটাল স্কোয়াড ভ্যালুটা দেখি সেটা কিন্তু প্রায় ছিয়ানব্বই কোটি টাকা, যেটা ইন্ডিয়ান বা আইএসএল এ এই মুহূর্তে হয়তো মোহনবাগানও রিচ করতে পারেনি সেই টাকার অঙ্কে। এত বড় একটা ক্লাব থেকে মাত্র চব্বিশ বছর বয়সী ফুটবলারকে কি এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে কেরালা ব্লাস্টার্স, eastbengal বা নর্থ ইস্টের মধ্যে কেউ আনতে পারবে? কারণ তার মার্কেট ভ্যালু এই মুহূর্তে সিক্স ইয়ার এবং তিরিশে জুন দু হাজার পঁচিশ অবধি ফুটবলারের সঙ্গে, এই আদিলের সঙ্গে কিন্তু চুক্তি রয়েছে তার ক্লাবের। তো পরবর্তীতে কোনো ক্লাব কি এই ফুটবলারকে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে নিয়ে আসতে পারে কিনা সেটাই এই মুহূর্তে দেখার বিষয়। আমরা এই মুহূর্তে যে ক্লাবগুলোর যে ফুটবলাররা র্যাডারে রয়েছে সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব, তাদের স্ট্যাটস নিয়ে একটা ধারণা নেব এটাই।
আগামী দিনে সুপার কাপ শেষ হলে কনফার্ম আপডেটগুলো সম্পর্কে কিন্তু তোমরা ওয়াকিবহল হবে। তার আগে শুধুমাত্র স্ট্যাটস ডিসকাশনের বাইরে যদি কোথাও কনফার্ম আপডেট আসে, সেগুলো এক একরকম বিভ্রান্তিকর ধারণাই ছড়াবে বলে আমার মনে হয়। তোমরা অবশ্যই এই ফুটবলারের স্ট্যাটস ট্রান্সফার মার্কেটে চেক করে দেখো এবং অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কোন ক্লাব এই মুহূর্তে এরকম একটা ফুটবলারকে এফোর্ড করতে পারে এবং কোন ক্লাবের জন্য এই ফুটবলার একটা ভালো সার্ভিস ডেলিভার করতে পারবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।